দেখো চান হয়ে গেছে, শুয়েছিলাম, ঘুম পাচ্ছে, এত ভালো লাগছে না। তা এই টিফিন খাচ্ছি এখন। টিফিনটা খেয়ে যাও, বাসনগুলো মেশিনে দিয়ে এসেছি। আসতে করো একটু, বাসনগুলো মেশিনে দিয়ে এসেছি। তা এখন এই টিফিনটা খেয়ে আর কিছু বাসন আছে ওগুলো মাজবো। তা আজকে রান্না কিছু করব না, ওই একটু বেগুন আর আলু ভর্তা করবো আর ফ্যানে ফ্যানে ভাত করবো, ওই দিয়ে খেয়ে নেবো। তাই দেখো টিফিন খাচ্ছি, মাখন পাউরুটি। নমস্কার বন্ধুরা, daily life with Monika channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে কিছু করবো না, ফেনা ভাত করবো, আলু আর বেগুন এই দিয়ে। আর দেখো এখন এই টিফিন খাওয়া হয়ে গেছে। তা এখন এই সব কাজ সবগুলো সারবো, একা হাতেই সব করতে হবে তো। তাই দেখো এখানে বসিয়ে দিয়েছি ফেনা ভাত, আর খাওয়ার সময় একটু গরম করে নেবো, তারপর পান্তুয়াকে খাওয়াতে হবে, করতে হবে, কাজ আছে অনেক। না দেখো এখানে এই যে এত বাসন পড়েছে, বাসনগুলো মেজে নেবো। তা চলো বাসনগুলো মেজে নিই। তারপরে পান্তুয়াকে খাওয়াবো। আজকে আবার ওরা আসে, কি কি করে, ওরা না থাকলে না বাড়িটা পুরো ফাঁকা লাগে, ভালো লাগে না। অর্ধেক বাসন মেশিনে দেওয়া হয়ে গেছে, এখন এগুলো এবার মেজে নিচ্ছি। একটা প্রেশার কুকার দিয়েছি।
দেখো বাসনগুলো মাজা, হাঁড়িটা ভিজিয়ে রাখলাম। হাঁড়িটা আর প্রেসার কুকারটা বাকি আছে, একটু মাজবো, একটু ভিজুক। পান্তুয়ার খুব মন খারাপ, কেননা ওরা নেই তো, সবাই ফেরত চাই, খুব মন খারাপ। দেখো এই যে এখানে ভাত হচ্ছে, ফুটছে।
খেয়ে নাও তাড়াতাড়ি। হুম,
পিছনটাই তোলা, কি কি তুলবো?
ও ঠিক আছে, এদিকটা আসো একটু।
ওদিকে কি করে যাব?
ইস, ভিডিও চলছে কথা বলছো? হ্যাঁ, বন্ধ করো ভিডিও, তাতে নাও, চলো। ও বম্মাইশি শুধু কত কষ্ট করে খাওয়াতে হয় জানো। ইস দেখো পুরো আমার গায়ে ভর্তি করছে। তাতে নাও, মারবে বাবা বুবলি দিদি এসে। ইস দেখো আজকেরে বললাম না কিছু রান্না করে নি, তা এই ফ্যানে ভাত করেছি আর এই যে আলুর ভর্তা, দেখো আলুর ভর্তা দিয়ে আলু বেগুন ভর্তা দিয়ে আর এই ডিম সেদ্ধ করেছি। মানে আমি ডিমটা খাই, শুধু রিম্পাই খায় না, এছাড়া আমরা সব খাই। তা এই ফ্যানে ভাত খেতে খুব ভালো লাগে, আর ভর্তা দিয়ে বেগুন আলুর ভর্তা, শিম দিলে আরও ভালো লাগতো গো।
হ্যাঁ,
ভাগনা বউ এসছে, তা ও খাচ্ছে, ওরও সোমবার, ও একদমই মানে ওরও সোমবার, তাই ফ্যানে ভাত খাচ্ছে।
নুন নিয়েছো মা?
না আমি তো নিয়েছি,
দেবো? হুম।
ভাতের সাথে দিয়ে দিলে ভালো হতো না।
হ্যাঁ, কাঁচা নুন খাবে না?
হুম
কি ঝামেলা, ঘর কত
হুম
ঘর ঘর ছেড়ে
হুম
আমাদের কাজের মেয়েটার জন্য অসুবিধা হয়ে গেল।
হুম, ভালো করেছিস।
ও যদি সেই সময় চলে আসতো না।
হ্যাঁ, তা কী হয়েছে, সে এমনি তো আসতিস না।
না, ওই জন্য আমি ওকে বললাম তোর জন্য আমার বেরোতে হচ্ছে গরমের মধ্যে।
আমি বললাম যেরকম
হুম
টামুলিকেও বললাম যে বৌদি আসবে, বলেছে দোলের পরে আসবে, কেননা দোলে থাকবে না, দোলে বাড়িতেই থাকবে।
হুম
তা দোলের সময় আগে এসে ঘুরে যাবে বলেছে বৌদি।
হুম
তা বললো ভালো। আমি জানি তুই মঙ্গলবার আসবি, কালকে হয়তো আসবে, এটাই ভেবেছিলাম।
হুম। ওই তোমার একদিন সেখানে বুবলিকে নিয়ে তুমি রিম্পা চলে যাও আমাদের বাড়িতে, এখন ছুটি আছে।
হ্যাঁ, এখন এবার কি বলতো, এখন পরীক্ষা শেষ তো, এখন খালি এদিক ওদিকই করতে চাইছে, এর বাড়ি তার বাড়ি।
হুম হুম হুম।
সেদিনকে আমার বাপের বাড়িতে ঘুরে এসছে।
হ্যাঁ তো ঘুরে আসলো,
আর
সেখানে দেখলাম তো ঘুরে আসলো,
হুম, আজকে হুম,
ওর মধ্যে ঘুরে আসবো আমাদের রং খেলার পরে।
পরশু দিন গেছে মামার বাড়িতে।
হুম,
আজকে বললো তো যে যেতে দেবে না মা বলছে, কি করে
ও থাকুক, পরে রং খেলার পরে।
এক্ষুনি যদি শোনে যে আম্মা আসছে, তাহলে পোপক করে পালিয়ে আসবে।
হুম হুম, না না কিছু বলবে না। আর তোমার এসব রং খেলার হয়ে যাক, তারপরে একদিন যেও আমাদের বাড়িতে।
হুম, হ্যাঁ,
আমার তো বড় এখন পরীক্ষাই চলবে, বুঝেছো?
হুম,
আমি কোথাও বেরোতে পারবো না।
কথাই পর্যন্ত।
তোমার এখন আমি ইন্টার্নশিপ তো ওর এখন চলবে। এটা কি মাস? March, March, April, May, June চলবে, তিন মাস ইন্টার্নশিপ চলবে, বুঝেছো তো?
March. হুম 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 হুম
এই জন্য তাই ওরা ভাবছে আমি মানে গেছি কিছু কেনাকাটি করতে।
হুম,
হুম,
ওটাই ভাবছে।
আমি কি আমি যাবো না কেন? আমি একশো বার যাবো, কিন্তু ডাকাডাকি করো না কেউ, ভালো লাগে আমাকে এত ডাকাডাকি করলে না আমি নিজেকে নিজে না খুব ছোটো মনে হয়, জানো তো। আমি
হুম, না আমি ওই জন্য বললাম তো যাবি, যাবি গিয়ে দিয়ে।
নিমন্ত্রণ করেছি, হুম, তাই তো বলছি, নিমন্ত্রণ করেছি, ঠিক বলেছি যখন যাবো ঠিক যাবো,
হুম হুম।
এই হচ্ছে ব্যাপার। আজকে বুবলিকে যেন বললাম জানাবে না, কিছু বলবে না, ও যদি শুনতে পেলো ব্যাস আমার যাওয়া হয়ে যাবে মাথায়।
আর সবচেয়ে বড় কথা কি বলতো, যেখানে দেখবি মনের মন একবার ভেঙে যায় না, সেখানে হাজারে হলেও আর এ হবে না।
হুম, সেখানে আমি হলো হয় না। আর সকাল থেকে থাকতে বলেছে আমাকে, বলে তুই সকাল থেকে থাকবি, কিন্তু সকাল থেকে আমি থাকবো ঠিকই, কিন্তু আগে যেরকমভাবে মিশতাম সেটা তো করতে পারবো না,
হ্যাঁ, সেইটা তো আর পার ওইটা তো একবার মানে এ হয়ে গেলে আর সেটা এ হয় না,
ভেঙে গেলে আর সেটা হয় না, ওইটা পারবো না। বেকার নাটক করে তো গিয়ে তো লাভ নেই, নাটক করো, নাটক তো করতে পারি না না,
ওটা হবে না। হ্যাঁ সেইটাই।
ওই জন্য যার সাথ সে আমাকে বারবার করে বলেছে, এই জন্যই আমি যাবো, ওর জন্য যাবো, বাচ্চাটার জন্য প্রেগনেন্ট তো, ওকে কষ্ট দিলে নিজে খারাপ।
হুম হুম হুম
কারণ আমি তো একটা সময় ওই সময় দিয়ে গেছি মামি, আমি জানি।
হুম। পিঙ্কি, একটু উঠে না আমার কড়ায় যে ভাত একটুখানি এনে দে তো, কেন নুন হয়ে গেছে।
হুম, বলো। আচ্ছা বাটি করে দেবো নাকি হাত হাতে করে নেবে?
হাতাই করে নিয়ে অল্প আনবি কিন্তু, বেশি আনবি না। নুন হয়ে গেছে ভাতটা।
এটা আমি চলে টপ টপ করে পড়বে বলে হাতে করে নিচ্ছি।
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ ভালো করেছিস।
একটু দেবো, একটু দেবো।
না আর নেবো না, এই ভাতটা নুন হয়ে গেছে বলে।
ও
হাঁড়ির থেকে, এই কড়ার থেকে এনেছিস?
হ্যাঁ, কড়াই থেকে। আর তোমাকে লঙ্কা দেবো না লঙ্কা লাগবে না?
না লঙ্কা আছে, তোর লাগলে নিয়ে আয়।
না না, আমার লাগবে না। রান্নাঘরে লাইট নিভিয়ে দিলাম আমি,
হুম হুম
এখানে জ্বলছে লাইটগুলো নিভিয়ে দিই, এখানে জ্বলছে। ওরা দেখো ওরা কবে বলে আসার জন্য, একবার ফোন করে নেবে, নাহলে
হুম
এই একটা ও আবার তো
হুম হুম
রিম্পা কবে আসবে? কালকে চলে আসবে না?
হ্যাঁ কালকে চলে আসবে। চলো খেয়ে নিই। তা আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আগামী পর্বে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।